Ey <laughs> video <laughs> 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 thank 好好、嗯 I'm sorry, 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 I'm

A. S. morally terminar i Krishna, Hari. the

ফেমাস তোর দশ হাজার হয়ে গেছে না কত জানি আমাদের তো সবাই আমাদের পাড়া ছেলে সবাই কাজ করছে সবাই সবাই ব্যস্ত এ হাত দেখি ভালো করে কাজ কর সবাই এখানটা তিন দিন ধরে রান্না হচ্ছে

সবাই কাজ করছে সবাই কাজ করছে